বন্ধুরা, কোনো রকম খরচ না করেই বাড়িতেই এখন পঁচিশ থেকে তিরিশ দিনের ভেতরে রাবারের এই রকম সুন্দর চারা আপনারা তৈরি করতে পারবেন। নমস্কার, আমি সৌরভ, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের ইনডোর ও আউটডোরের মধ্যে সবথেকে অন্যতম ও গুরুত্বপূর্ণ গাছ রাবার, এই গাছের চারা তৈরির কৌশল আপনাদের জানাবো। তাই বাড়িতেই চারা তৈরির গোপন তথ্য জানতে হলে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজ ভিডিওটাকে শুরু করি। প্রথমে এই রাবার গাছের ডাল থেকে চারা তৈরির জন্যে আপনাকে দু একটা এইরকম রাবারের ডাল আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর ডালগুলিকে কেটে নিয়ে আসার পর আপনাকে এই রকম মাপ করে কেটে নিতে হবে। আর একটি বিষয়ে খেয়াল রাখবেন, সমস্ত ডালে যাতে একটি করে পাতা থাকে, তাহলেই আপনার মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে খুব সহজেই চারা তৈরি হবে। আমি মোট দুটি ডাল থেকে ছটি ডাল কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে ছটি ডাল আমি দুটি ডাল থেকে কালেক্ট করে নিচ্ছি। চারা তৈরির জন্য আপনাকে এইরকম পাত্র বা কন্টেনার নিতে হবে, আর তার নিচে যাতে ফুটো থাকে দেখে নেবেন। আর ফুটো যদি না থাকে তাহলে আপনার চারা খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে, তাই অবশ্যই জলগুলি বেরিয়ে যাওয়ার জন্যে নিচে ফুটো করে নেবেন। আর দেখতে পাচ্ছেন আমি একটিতে কোকোপিট নিয়েছি আর একটিতে বালি ভরে নিচ্ছি। কোকোপিট ও বালি এইখানেই পরীক্ষা হবে, কোকোপিট ও বালি কোনটাতে চারা তৈরি হয়। এইখানে অনেকে প্রশ্ন থাকে কোকোপিটে চারা তৈরি হয় খুব সহজে না বালিতে বা মাটিতে। এখানেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন কোকোপিটে চারা তৈরি করা সম্ভব না বালিতে। তাই এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি দুটি কন্টেনার ভর্তি করে নিয়েছি, একটিতে বালি একটিতে কোকোপিট।
আর রাবারের বা অন্য কোনো কাটিং বসানোর আগে অবশ্যই এই কাজটি করবেন। কাটিংগুলোকে পাঁচ থেকে সাত মিনিট অবশ্যই জলে এইভাবে ভিজিয়ে দিবেন, তাহলেই দেখবেন আপনার কাটিং খুব সহজেই জল শোষণ করে নিয়েছে। মাত্র দেখছেন সাত মিনিটের পর কাটিংটাতে কতটা পরিমাণে জল কমেছে। এই কাটিংটাকে এবার জল থেকে বের করে নিচ্ছি কিছুক্ষণের জন্যে। আর কাটিং বসানোর আগে অবশ্যই বালি, মাটি বা কোকোপিট যেইখানেই আপনারা কাটিং বসান না কেন অবশ্যই মাটিকে এইভাবে জল দিয়ে ভিজিয়ে দিবেন। এরপর আমি রুটিং হরমোন হিসেবে মধু ব্যবহার করে নিচ্ছি। আপনারা পাঁচ থেকে দশ টাকার ভিতরে এই মধু আপনারা বাজারে পেয়ে যাবেন। মধু অর্গানিক রুটিং হরমোন হিসেবে কাজ করে। এছাড়াও মধু যদি না থাকে আপনারা অ্যালোভেরা বা রুটিং হরমোন যদি ব্যবহার করেন তাহলে আপনাদের চারা খুব সহজেই তৈরি হবে। দেখতে পাচ্ছেন মধুটিকে আমি গোড়ার দিকে, অর্থাৎ যেই অংশটা বালি বা কোকোপিটের নিচে থাকবে সেই অংশে আমি মধুটিকে লাগিয়ে নিচ্ছি। এরপর কাটিং বসানোর আগে আপনাকে এক থেকে দেড় ইঞ্চি গভীর গর্ত করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বালিতে ও কোকোপিটে এইরকম আমি তিনটি করে গর্ত করে নিচ্ছি।
পর আপনাকে কাটিংগুলোকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আর কাটিং বসানোর পরে পাত্রটিকে অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখবেন যতদিন না পর্যন্ত আপনার কাটিং থেকে চারা তৈরি হয়। তবে আশা করি পঁচিশ থেকে তিরিশ দিনের ভেতরে আপনার কাটিং থেকে চারা তৈরি হবে। বসানোর মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের পর আজকে আপনাদের তুলে দেখাবো কাটিং থেকে চারা তৈরি হয়েছে কিনা। আপনাদের স্পষ্ট করে দেখানোর জন্য আমি একটি পরিষ্কার জলের গিলাস রাখলাম, আর প্রথমে আমি মাটি থেকেই তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি মাটি থেকেই প্রথম কাটিংটা তুললাম। দেখতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে হালকা করে শিকড় গজিয়েছে। ভালো করে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। মাত্র পঁচিশ দিনেই রেজাল্ট দেখুন, মাটি থেকে প্রথম কাটিংটা তুলতেই প্রথম কাটিংটা সাকসেস হয়েছে। দ্বিতীয় কাটিংটা আপনাদের তুলে দেখাচ্ছি। দ্বিতীয় কাটিংটা দেখতে পাচ্ছেন, এটিতেও হালকা শিকড় গজাতে শুরু করেছে। তাহলে মাটি থেকে তুলে আনা দুটি কাটিংয়ে সাকসেস হয়েছে। তৃতীয় কাটিংটাও আপনাদের তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটিতেও হালকা শিকড় গজাতে শুরু করেছে, তবে আরও কিছুদিন টাইম লাগতো এই কাটিংটায় সম্পূর্ণভাবে চারা তৈরি হতে। এবার বালি থেকে প্রথম কাটিংটা তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথম কাটিংটা শুকিয়ে গেছে। এরপর দ্বিতীয় কাটিংটা আপনাদের তুলে দেখাচ্ছি। এটিতে শিকড় হয়েছে কিনা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে হালকা এটিতে শিকড় গজাতে শুরু করেছে। তবে আরও কিছুদিন টাইম লাগতো এটিতে। দেখতে পাচ্ছেন হালকা করে শিকড় গজাতে শুরু করেছিল এটিতে। আর তৃতীয় কাটিংটাও আপনাদের তুলে দেখাচ্ছি। আশা করি এই কাটিংটাই স্পষ্টভাবে চারা তৈরি হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঠিক স্পষ্ট একদম খুব সুন্দরভাবে চারা তৈরি হয়েছে বালিতে তৃতীয় কাটিংয়ে। তবে আশা করি আজকে বোঝা গেল বালিতে ও কোকোপিটে খুব সহজেই চারা তৈরি হবে রাবারের। তাহলে আজকের ভিডিওটা দেখে ইনডোর ও আউটডোরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্লান্ট রাবার, এই রাবারের চারা তৈরির বিষয়টা আপনারা জানতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম কৃষি ও গার্ডেনিং সংক্রান্ত তথ্য আপনাদের আগে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।